Hello, welcome again. একদম উপজেলা লেভেলে গ্রামীণ পরিবেশে হিন্দু বাড়ির একটা বিয়ের দাওয়াত পেয়েছি। হ্যাঁ, এরকম বিয়ের দাওয়াত তো সচরাচর পাওয়া যায় না। গিয়ে তো দেখি উপজেলা লেভেলে একদম এলাহি কারবার, এত সুন্দর করে সব কিছু ডেকোরেট করা, চিন্তাই করা যায় না। আর বিয়ের কুঞ্জ বা বিয়ের মণ্ডপ, সেটাও খুব সুন্দর করে আলপনা আঁকা হচ্ছে। হাতে করে ছোট্ট একটা গিফটও নিয়ে গিয়েছিলাম। প্রথমেই একদম জলাহার, হ্যাঁ, সুন্দর আতিথেয়তা করছে তারা। কিন্তু এই ফুলের বিছানা দেখে আমার কি যেন মনে পড়ে যাচ্ছে। সাথে চাও ছিল, বুঝতে পেরেছো? এরপরে মেইন dinner কোর্সে চলে আসলুম। হ্যাঁ, এখানে তো খাওয়া দাওয়ার মহাযজ্ঞ চলছে। এক পাশে যেরকম রান্না হচ্ছে, আরেক পাশে তেমন সেটা সার্ভিস দেওয়া চলছে। প্রথমেই আমার প্লেটে চলে আসলো গরম গরম বেগুন ভাজা আর মুড়ো ঘন্ট। হ্যাঁ, আমরা তো আসলে সব জায়গায় ডালটা সবার শেষে খাই, কিন্তু এখানে রেওয়াজ হচ্ছে প্রথমেই বেগুন ভাজার সাথে মুড়ো ঘন্ট সার্ভ করা। আর এরপরেই আমার প্লেটে চলে আসলো মাছের টুকরো। মাছের টুকরোটা ছোট কি বড় জানি না, কিন্তু আমাকে দেওয়ার সাথে সাথেই দেখলাম আশপাশে শোরগোল বেঁধে গেল, এই ওনাকে বড় মাছের পেটি এনে দে। হ্যাঁ, কেন যেন মানুষজন আমাকে খাওয়াতেও পছন্দ করে, কিন্তু এত মাছ তো আর খাওয়া যাবে না, আরও অনেক কিছু আছে, সব কিছুই চেখে চেখে দেখতে হবে। এখানে সবচেয়ে ভালো যেই ব্যাপারটা লেগেছে তা হচ্ছে আতিথেয়তা। এই জিনিসটা ঢাকায় তেমন একটা পাওয়া যায় না, সবাই কনভেনশন হলে ওয়েটারদের হাতেই সব কিছু ছেড়ে দেয়, কিন্তু এখানে একদম কনে পক্ষের আত্মীয় স্বজন তারাই আমাদেরকে একটার পর একটা বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। কোনো কিছু চাওয়া লাগছে না, বলা লাগছে না। একটা কোর্স খাওয়া শেষ, সাথে সাথেই আরেকটা কোর্স শুরু। মানে মাছ খেয়ে শেষ করতে পারিনি, এর মধ্যেই মুরগির রোস্ট এসে হাজির। এবং মুরগির রোস্টের মধ্যেও যে ঝোল করা যায়, ঝোল বেড়ে দেওয়া যায়, এবং আমরা কখন কি খাচ্ছি, কখন কি লাগবে, কোনো কিচ্ছু মুখে বলা লাগছে না। এত সুন্দর আতিথেয়তা, আমি তো একদম মুগ্ধ। বারবার খালি এটা লাগবে কি না, ওটা লাগবে কি না, এটা দিবে কি না, ওটা দিবে কি না, এভাবেই চলছে। আমার মনে হচ্ছে 5 স্টার হোটেলে আমরা যে হাজার হাজার টাকা খরচ করে যেই 5 কোর্স বা 8 কোর্স dinner করি, এখানের বিয়েটা একদম বাংলা স্টাইলে সেই রকম, মানে কোর্স অনুযায়ী একটার পর একটা আসছে তো আসছেই। রোস্ট খাওয়া শেষ হতে না হতেই রাইসও প্লেটে চলে আসলো, আর সাথে চলে আসলো মাটন। হ্যাঁ, এবং মাটনের সাইজগুলো দেখেছো? হ্যাঁ, এরকম সাইজের মাটন তো সম্ভবত ঢাকাতেও সার্ভ করা হয় না। খেয়ে কিন্তু খুবই তৃপ্তি পেয়েছি। আসলেই আল্লাহ তাআলা কার রিজিক কোথায় রেখেছে সেটা উনিই জানেন। যেখানে হচ্ছে গিয়ে আল্লাহ রিজিক রাখবে সেখানে গিয়েই তোমাকে খেতে হবে। আর এখানকার মেইন বাবুর্চি, তাকে নড়াইল থেকে হায়ার করে নিয়ে আসা হয়েছে, কিন্তু এই সার্ভিস টার্ভিস সব কিছু কিন্তু এই কনে পক্ষে, মানে বিয়ে বাড়ির মানুষজন, আত্মীয় স্বজন তারাই কিন্তু করছে। এত কিছু খাওয়ার পরে আর পেটে জায়গা নেই, দইটা কোনো রকম খেলুম এই আর কি। এখানে আসলে মানে আমার একটা নতুন একটা অভিজ্ঞতা হলো, এবং এই অভিজ্ঞতাটা অনেক দিন মনে থাকবে। কেমন? সব শেষে কখনোই খাবার নষ্ট করবে না, আর ফ্যানদের সাথে ছবি তুলতে ভুলবে না।